সোজা স্টুডিও থেকে বাইরে চলে এলাম প্রকৃতির কোলে। শরীরটা খুব ভালো নাই, কিন্তু আজকে যে ঘটনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা খুব ভালো লাগবে। আচ্ছা, এই যে লেনোভো, আপনারা প্রত্যেকেই নাম শুনেছেন, আর লেনোভোর পক্ষ থেকে একটা দুর্দান্ত জিনিস আপডেট পাওয়া যাচ্ছে। লেনোভো খুব তাড়াতাড়ি আনভেল করতে চলেছে ডে স্টার বট জিএস, যেটা একটা রোবট ডগ কম্প্যানিয়ন, এবং এটা খুব তাড়াতাড়ি তারা লঞ্চ করতে চলেছে, যা কাজ করে মানুষকে তাক লাগিয়ে দিবে। এরকম দুর্দান্ত tech update সঙ্গে থাকুন, আর স্যামসাংকে পুরো ধুয়ে দিব আজকের এই ভিডিওতে। চলুন, আজকের ভিডিও লাইক টার্গেট মাত্র হাজার। আমরা এবার কথা বলে নিব স্যামসাং এর একটা আপকামিং স্মার্টফোন, আর সেটা অলরেডি গ্লোবালি লঞ্চ হয়ে গেল, স্যামসাং গ্যালাক্সি এম ফিফটিন। এবং এই যে স্যামসাং গ্যালাক্সি এম ফিফটিন, এটা মোটামুটি একটা বাজেটে আসার মতন smartphone. MediaTek Dimensity six one zero zero plus, fifty মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, চার জিবি একশো আঠাশ জিবি, ছ হাজার এমএইচের ব্যাটারি, পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং এবং তেরো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দিয়ে আসছে এই স্মার্টফোনটি। দাম কুড়ি হাজার মনে করা হচ্ছে। যাই হোক, স্যামসাং অনেক বাজে কাজ করছে, আমরা অবশ্যই বলবো। তবে গুগল কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন আপডেটে নতুন নতুন ফিচার্স ইনক্লুড করছে। যেমন প্যারালালি এবার আমরা প্লে স্টোরে দুটো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারবো। নাম্বার টু, আমরা স্যাটেলাইটের মাধ্যমে টেক্সট মেসেজ করতে পারবো, এটাও একটা দুর্দান্ত, তবে ওগুলো দামি স্মার্টফোনে হবে। নাম্বার থ্রি, আমরা এবার থেকে ব্যাটারি আরো ভালো ব্যাকআপ পাবো এবং অ্যান্ড্রয়েড ফিফটিন ব্যাটারির জন্য বেশি ভাবে কাজ করবে। আর তাছাড়াও প্রসেসরের ওপর সুন্দর একটা যে অপটিমাইজেশন সেটা করতে চলেছে অ্যান্ড্রয়েড ফিফটিনে। আর যেসব অ্যাপ্লিকেশনগুলো আমরা ইউজ করছি না সেগুলো আর আমাদের ডেটা ইউজ করবে না, এটাও দুর্দান্ত। র্যাম ম্যানেজমেন্টও ভালো হবে। এটা ছিল অ্যান্ড্রয়েড ফিফটিনের ফিচার্স এবং খুব তাড়াতাড়ি আসছে এই আপডেট প্রত্যেকের স্মার্টফোনে। আমরা কথা বলে নিব এবার এক্সক্লুসিভ ওয়ান প্লাসের ধামাকাদার একটা স্মার্টফোন আসছে আন্ডার থার্টি থাউজেন্ডে, নিয়ার অ্যাবাউট ছাব্বিশ সাতাশ হাজারে, এবং এটি হলো OnePlus Nord C E four. এবং এখানে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেসের ওয়ান টোয়েন্টি হার্টসের অ্যামোলেড ডিসপ্লে থাকছে, স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি থাকছে, ফিফটি মেগাপিক্সেল আট মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট সেলফি এবং প্লাস্টিক ফ্রেম, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং একশো ওয়াটের fast charger, U F S three point one থাকছে। তবে এই স্মার্টফোনটা আমাদের ভালো লেগেছে, কারণ প্রসেসর অ্যান্ড পারফরমেন্স, ক্যামেরা দুর্ধর্ষ। আসছে খুব তাড়াতাড়ি, ফার্স্ট অফ এপ্রিল এটি লঞ্চ হচ্ছে, আমরা মনে করছি ছাব্বিশ থেকে সাতাশ হাজার। এবার কথা বলে নেব একটি দুঃখের খবর, স্যামসাং এর A thirty five তো দুটো Samsung A thirty five and A fifty five কিন্তু লঞ্চ হয়ে গেল। এবং এই যে এ থার্টি ফাইভ, তার দাম ছাব্বিশ থেকে সাতাশ হাজার নয়, একদম ডিরেক্ট চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা রেখে দিল স্যামসাং। এবং ওপার বাংলায় গিয়ে এটা বিয়াল্লিশ হাজার টাকা অবশ্যই হবে। কি দিল স্যামসাং এতে? দিয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চেসের ওএলইডি ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্টসের, Corning Gorilla Glass Victus, Exynos তেরোশো আশি থাকছে, পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস, আট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড, টু মেগাপিক্সেলের ম্যাক্রো, তেরো মেগাপিক্সেলের ফ্রন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং এবং ডুয়াল স্টিরিও স্পিকার। আমাদের ভালো লাগেনি এবং এটা কোথাও না কোথাও মনে হয়েছে প্রচন্ড দাম রেখেছে স্যামসাং। এবার তোমাকে চুপ থাকতে হবে, এবার তোমাকে ভালো করে কাজ করতে হবে। আরো একটা স্যামসাং এর দুঃখের খবর একটু পরেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এবার নেক্সট কথা বলে নেবো আরেকটি স্মার্টফোন সম্পর্কে, সেটা হলো ইনফিনিক্স। আমরা গতকালও বলেছি ইনফিনিক্স এর নোট ফর্টি প্রো এবং নোট ফর্টি curved AMOLED ডিসপ্লের সঙ্গে আসছে, আর আরেকটা ফ্ল্যাট অ্যামোলেড ডিসপ্লের সঙ্গে আসছে নোট ফর্টি। এবং এইটিনথ অফ মার্চ এটা গ্লোবালি লঞ্চ হচ্ছে। স্ট্যান্ডার্ড ভ্যারিয়েন্টে থাকছে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, প্রো মডেলে থাকছে সেভেন্টি ওয়াটের ফাস্ট চার্জিং এবং ফোর জি ইকুইপ ফোন হবে এগুলো। মিডিয়াটেক হিলিও জি নাইনটি নাইনের সাথে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, দুশো ছাপ্পান্ন জিবি এবং I P fifty four rated smartphone হবে। যাই হোক, যারা ফোর জি ভ্যারিয়েন্ট কিনতে চান তারা দেখতে পারেন। তবে আজকে ডেটে কি ফোর জি চলবে প্রশ্ন এখানে। আমরা কথা বলে নেব অনার। অনার হট করে তাক লাগিয়ে দিল কাকে? সব ব্র্যান্ডকে। এমন একটা ক্যামেরা দেওয়া স্মার্টফোন তারা লুক এনেছে যেটা তাক লাগানোর মতন। অনার ম্যাজিক সিক্স আলটিমেট, যেখানে ক্যামেরা ডিজাইন লাইভ করেছেন তারা এবং এখানে একটা হাইপ সৃষ্টি করেছে তারা। সত্যি ক্যামেরা মডেল ভালো লাগছে। এখন দেখার পালা কত তাড়াতাড়ি আসে। আমরা কথা বলে নিব এবার স্যামসাং এর সেই দুঃখের খবর। স্যামসাং এ ফিফটি ফাইভও যে লঞ্চ গ্লোবালি সেটা করেছে, ইন্ডিয়াতেও আসবে, বাংলাদেশেও যাবে দুটো। এবং এই স্মার্টফোনের যে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চেসের display, super AMOLED one twenty hertz, পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঁচিশ ওয়াটের fast charger, in display fingerprint scanner. এবং দেখুন আরো একটা কথা, এখানে এক্সাইনস চোদ্দশো আশি প্রোভাইড করা হয়েছে। আমি জানি না কি খেয়ে তারা এটা লঞ্চ করছে। যাই হোক, আমার মনে হয় এটার দামও কিন্তু বিয়াল্লিশ হাজার এবং ওপার বাংলায় প্রায় আটচল্লিশ উনপঞ্চাশ হাজার হবে। ইন্ডিয়াতে ভাই ওই রকমই দাম। তো অবশ্যই স্যামসাং এর এই স্মার্টফোনগুলি একটু স্কিপ করবেন। অবশেষে বলবো স্ন্যাপড্রাগনের দু দুটি প্রসেসর আসতে চলেছে, eight S gen three, seven S gen three, এবং এটা আগামী মাসে আসছে। এখন দেখার পালা কোন ব্র্যান্ড কত তাড়াতাড়ি এই প্রসেসরগুলোকে দিয়ে স্মার্টফোন লঞ্চ করে। আগামী ভিডিওতে আরো খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে আরো দুর্দান্ত tech update, unboxing রিভিউ এর সাথে। চলুন বিদায়।